আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কোরআন বোঝার হাতেখড়ি কোর্সের আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আরবি ভাষা শেখার সহজ উপায়। আরবি ভাষা আপনাকে আমাকে শিখতে হবে, কারণ এটি কোরআনের ভাষা। এখন এটি কিভাবে শিখবেন, সহজে কিভাবে আমরা এটি শিখতে পারি, সেই ট্রিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমরা আজকে আলাপ করব ইনশাআল্লাহ। প্রথমেই আসুন আমরা একটু আরবি ভাষা সম্পর্কে জানি। আরবি ভাষাটা কোথায় ব্যবহার হয়, এটির গুরুত্বটা কি আমরা একটু জানি, তাহলে আমাদের আরবি ভাষা শেখার পথে যাত্রাটা সহজ হবে বা আমাদের কোরআনিক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা শেখার ক্ষেত্রে সুবিধা হবে। আরবি ভাষা এটি Saudi Arab, Kuwait, Iraq, Syria, Jordan, Lebanon এবং মিশর সহ মধ্যপ্রাচ্য ও নর্থ আফ্রিকার আঠাশটি দেশের সরকারি ভাষা আরবি। তাদের অফিসিয়াল যে ভাষা সরকারি সেটি হচ্ছে আরবি। আরব বিশ্বের অনেক চার্চের ধর্মীয় আচার অনুষ্ঠানের ভাষা আরবি। আমরা বোধহয় মনে করি আরবি মনে হয় এটি একটি ইসলামিক ভাষা, না, এটি একটি ভাষা। এটি অনেক খ্রিস্টানদের চার্চের ধর্মীয় আচার অনুষ্ঠানও আরবি ভাষাই হয়ে থাকে। মধ্যযুগে ইহুদিদের অনেক ধর্মীয় বইয়ের ভাষা ছিল আরবি। ইহুদিদেরও অনেক বইয়ের মেইন যে ল্যাঙ্গুয়েজটা সেটা আরবি ছিল। জাতিসংঘের চতুর্থ অফিসিয়াল ভাষা আরবি। পৃথিবীর কত ভাগ মানুষ আরবি ভাষায় কথা বলে? ছয় চারশো সাতষট্টি মিলিয়নের বেশি লোক এ ভাষায় কথা বলে। তার মানে অনেক বড় একটা অ্যামাউন্ট অফ পিপল তারা এই ভাষাটাকে তাদের ভাষা হিসেবে তারা ব্যবহার করে। ইন্টারনেটে সবচেয়ে বেশি যে চারটি ভাষা ব্যবহার হয় তার অন্যতম একটি হচ্ছে আরবি ভাষা। অর্থাৎ ইন্টারনেটে সবচেয়ে বেশি পরিমাণ পিপল যে ভাষা এঙ্গেজ করে, এঙ্গেজমেন্ট যে হয়, সেটির একটি হচ্ছে আরবি। আরবি ভাষা কেন ইউনিক, অন্য ভাষার চেয়ে কেন একটু আলাদা? আরবি ভাষার শব্দ ভাণ্ডারের সংখ্যা প্রায় বারো মিলিয়ন, যেখানে ইংরেজি ভাষার শব্দ ভাণ্ডারের সংখ্যা মাত্র এক মিলিয়নের কিছু বেশি। আমরা কিছু গবেষণা, কিছু রেফারেন্স আমরা ব্যবহার করে এই তথ্যগুলো আমরা জেনেছি। পাশ্চাত্যের অনেক শব্দের উৎস আরবি, বিশেষ করে বিজ্ঞান সম্পর্কিত অনেক শব্দের উৎস আরবি ভাষা। যেমন ডাক্তারির বিভিন্ন শব্দের ভাষা আরবি, যেমন বিভিন্ন আমাদের ইসলামিক যারা বৈজ্ঞানিক ছিলেন তারা শব্দগুলো আবিষ্কার করেছেন, সেখান থেকে সেগুলো কালক্রমে ইংরেজি ভাষায় চলে এসেছিল। তাহলে এরপর আমরা আলাপ করব আরবি ভাষার মোট রূপ কয়টি। প্রথমটি হচ্ছে ধ্রুপদী আরবি, দ্বিতীয়টি হচ্ছে আধুনিক লেখ্য আরবি এবং তৃতীয়টি হচ্ছে আধুনিক কথ্য বা চলতি আরবি।
ধ্রুপদী আরবি ষষ্ঠ শতক থেকে প্রচলিত ও এতেই কোরআন শরীফ লেখা হয়েছে এবং এটি হচ্ছে কোরআনের ভাষা। ইতিহাসে কোরআনিক আরবি বা ধ্রুপদী আরবির কোনো কবি ছিলেন কি? হ্যাঁ, কবি আল মুতানাব্বি ও ইবনে খালদুন ধ্রুপদী আরবির বিখ্যাত কবি ছিলেন। তারা কোরআনিক অ্যারাবিকে তারা কবিতা লিখেছেন এবং কোরআনিক অ্যারাবিকটাকে তারা চর্চা করতেন। আর আধুনিক আরবি যেটি এবং যেই লেখ্যরূপ এবং কথ্যরূপ বা চলতি আরবি ছিল সেটি তারা চর্চা করেননি। তারা এই দুটোতে কোরআনিক অ্যারাবিক বা ধ্রুপদী আরবিতে তারা চর্চা করে কবিতা লিখেছেন। আধুনিক লেখ্য আরবিতে আধুনিক শব্দ যোগ হয়েছে, অতি প্রাচীন শব্দগুলি বর্জন করা হয়েছে। কিন্তু এ সত্ত্বেও ধ্রুপদী আরবির সাথে এর পার্থক্য খুব একটা বেশি নয়। অর্থাৎ আপনি যদি শুধু ক্লাসিক্যাল আরবি বা ধ্রুপদী আরবি বা কোরআনিক অ্যারাবিক দিয়েই কথা বলতে চান সেটিও সম্ভব। সেটিও যদি আপনি দৈনন্দিন জীবনে ইউজ করতে চান সেটিও কিন্তু সম্ভব। কিছু শব্দ যুক্ত হয়েছে কিন্তু কোনো কিছু বড় ধরনের কোনো পরিবর্তন চেঞ্জ কিন্তু হয়নি। আরবি ভাষা শেখার সহজ দশটি উপায়। আমরা আরবি ভাষা সম্পর্কিত কিছু কমন কথা আগে একটু বলে নিলাম, গ্রাউন্ডটা স্পষ্ট করার জন্যে, ব্যাপারগুলো ভালো করে আমাদের যাতে বুঝে আসে এই জন্যে। এবার আমরা যারা আরবি ভাষা শিখব, আমরা কোরআনিক অ্যারাবিক শিখতে চাই, আমরা কিভাবে এই কোরআনিক অ্যারাবিকটা আরবি ভাষায় আমরা সহজে শিখতে পারবো সেটি আমরা একটু আলাপ করি। প্রথম উপায় হচ্ছে আরবি ভাষা শেখাকে নিজের প্যাশন বানিয়ে ফেলা। কিছু মানুষ আছে যারা ঘোরাফেরা করে, বিভিন্ন জায়গায় ঘুরে, ট্রাভেলার, সুযোগ পেলেই কোথাও হারিয়ে যায়। কিছু মানুষ আছে মুভি দেখে, যে কিছু সময় ফ্রি পেলেই মুভি দেখায় নেমে যায়। কিছু মানুষ আছেন যারা নাটক সিনেমা দেখেন, সেটাতে নেমে যান। কিছু মানুষ আছেন সুযোগ পেলে আড্ডা দেন। এই যে ব্যাপারটা, আপনি আপনার নিজের আরবি ভাষা শেখাটাকে একটা প্যাশন বানিয়ে ফেলুন। আপনি যে আমি আরবি ভাষা শিখবই, এটা আমার একটা প্যাশন, এটা আপনি বানিয়ে ফেলেন, তাহলে আপনার জন্য আরবি ভাষা শেখা, কোরআনের ভাষা শেখাটা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর উপায় হচ্ছে কোরআন বোঝাটাকে নিজের হবি বা বিনোদনের মাধ্যমে পরিণত করুন। আপনি কোরআনিক বিভিন্ন গেমস খেলেন, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের বিভিন্ন প্লে স্টোরে গেমস পাওয়া যায়, ওয়ার্ড শেখার জন্যে বিভিন্ন রকমের অ্যারাবিক ওয়ার্ডের গেমস আছে। আপনি এটাকে একটা বিনোদনের মাধ্যম বানিয়ে ফেলেন। অ্যারাবিক বিভিন্ন রকমের আপনি শর্ট স্টোরি আছে সেগুলো আপনি দেখতে পারেন, বিভিন্ন ধরনের ডকুমেন্টারি আছে সেটা দেখতে পারেন। অর্থাৎ কোরআন বোঝাটাকে আপনি নিজের হবি বা বিনোদনের মাধ্যমে পরিণত করুন। একটু ফ্রি সময় পেলেন, কোরআন রিলেটেড একটা একটা লেকচার দেখলেন, একটু সুযোগ পেলেন, আপনি কোরআনের একটা ক্লাসে আপনি ঢুকে গেলেন। তাহলে এই কোরআনটাকে, কোরআন বোঝাটাকে, অর্থ বুঝে কোরআন পড়ার যে চর্চাটা, এটাকে আপনি একটা বিনোদনের মাধ্যমে পরিণত করতে পারেন। এর মাধ্যমে আপনার আরবি শেখা, আরবি ভাষা শেখা, কোরআনিক আরবি যে চর্চা, এটি পরিশীলিত হবে, এটি আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। উপায় তিন, একটি শব্দ শিখলে, আপনি আজকে একটি শব্দ শিখলেন, বুশরা মানে হচ্ছে সুসংবাদ, অথবা ধরুন ঈমান, ঈমান আনা। আপনি একটা শব্দ যখন শিখলেন, ওই সম্পর্কিত একটি আয়াত আপনি মনে রাখেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ইউমিনুনা বিল গায়বি, আপনি সূরা বাকারার প্রথমের দিকে যে আয়াতগুলো আছে, ঈমান শিখলেন, ঈমান শিখে আপনি ইউমিনুনা বিল গায়বি, তারা অদৃশ্যে ঈমান আনে, অদৃশ্যে বিশ্বাস করে। আপনি একটি শব্দ যদি শিখেন তাহলে ওই সম্পর্কিত আপনার জানা সবচেয়ে সহজ যে ছোট আয়াতটা সেটা আপনি মনে রাখার চেষ্টা করেন, তাহলে আরবি ভাষা, কোরআনিক আরবি শেখা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। একটি শব্দ শিখলে ওই সম্পর্কিত একটি আয়াত মনে রাখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ ইজি হয়ে যাবে। উপায় চার, আয়াতের মাধ্যমে শব্দ মনে রাখা, অর্থাৎ ভাইস ভার্সা, একটা শব্দ শিখলে একটা আয়াত মনে রাখা, আর একটা আয়াতের মাধ্যমে যে আয়াতটা আপনার ভাল লাগে পড়তে, যেটা আপনার অনেক কাছের মনে হয়, ওই আয়াতটা দিয়ে একটা শব্দকে আপনি মনে রাখলেন, অর্থাৎ আয়াতের মাধ্যমে শব্দ মনে রাখা, এটি হচ্ছে চার নম্বর উপায়। পাঁচ নম্বর উপায় হচ্ছে দৈনন্দিন কথাবার্তায় ওই শব্দ ব্যবহারের চেষ্টা করা। আপনি কারোর সাথে কথা বলছেন, একটা আরবি নতুন শব্দ শিখছেন, তাকে ওই আরবি শব্দটা বললেন যে আজকে একটা নতুন আরবি শব্দ শিখেছি, অথবা দৈনন্দিন ব্যবহারের কোথাও যদি সেটা অ্যাপ্লাই করা সম্ভব হয় তাহলে ওই শব্দটাকে আপনি দৈনন্দিন আপনার কথাবার্তায় সেটাকে আপনি ব্যবহার করবেন। উপায় ছয়, তুলনামূলক সহজ শব্দ বা ব্যবহারিক শব্দ মুখস্থ করা। অনেক কঠিন শব্দ যেটা কোরআনে অনেক কম আসছে, ওই শব্দটা আপনি মুখস্থ না করে, ওই শব্দটা আপনি না পড়ে, বরঞ্চ যেই শব্দটা তুলনামূলকভাবে সহজ এবং এটি সাধারণত আমরা ব্যবহার করি, কোরআনে অনেকবার আসছে, এটা দৈনন্দিন জীবনে ব্যবহার করে মানুষ, ওইরকম একটা সহজ শব্দ, ওইরকম ব্যবহারিক শব্দ আর মুখস্থ করা, ব্যবহারিক শব্দ শেখার চেষ্টা করা। সাত নম্বর হলো আরব লেখকদের শিশুতোষ আরবি বই পড়া। ছোট ছোট বই পাওয়া যায়, বিশ পৃষ্ঠা পঞ্চাশ পৃষ্ঠার, অনলাইনে পিডিএফও পাওয়া যায়, যে ছোট ছোট গল্পের বই, ছোট ছোট শর্ট স্টোরি, হ্যাঁ, সেগুলো কিন্তু আপনি চাইলে আরব লেখকদের সে আরবি স্টোরিগুলো খুব সহজ শব্দে, একেবারে তরল শব্দে লেখা, ওই শব্দ, ওই জিনিসগুলো আপনি পড়ে পড়ে আপনার আরবিটাকে আরও চর্চাটাকে বাড়াতে পারেন। অষ্টম, বিখ্যাত স্কলার যারা আছেন, আরবি স্কলার, সেই আরবি স্কলারদের আপনি আরবি লেকচার শুনতে পারেন এবং প্রথম প্রথম আপনি কিছুই বুঝবেন না। আমি যখন প্রথম ডেইলি স্টার পড়া শুরু করি, আমি যখন তখন ক্লাস সিক্স সেভেন এইটে পড়ি, খুব ভালো বুঝতাম না। আমাদের টিচার ছিলেন, তিনি বললেন যে তুমি এটা এইট নাইনে পড়া অবস্থায় ভালো বুঝতাম না, বলতে যে তুমি এটা কন্টিনিউ করো, পড়তেই থাকো, মানে না বুঝলেই পড়তে থাকো, পড়তে পড়তে একসময় বুঝে আসবে। তো আপনি বিখ্যাত স্কলারদের আরবি, হ্যাঁ, আমাদের মোহাম্মদ আল আরিফি আছেন, আরও আরও বড় বড় স্কলার আছেন, তাদের আরবি লেকচারগুলো, সহজ সহজ লেকচারগুলো, ছোট ছোট ক্লিপগুলো দেখার চেষ্টা করেন। না বুঝলে অসুবিধা নাই, আপনি না বুঝতে বুঝতে একদিন দেখবেন আস্তে আস্তে আপনি বুঝে ফেলবেন। বিখ্যাত স্কলারদের আরবি লেকচার শোনা ও বোঝার চেষ্টা আপনি করতে পারেন। উপায় নয়, মক্কা মদিনার খুতবা শোনা। মক্কা মদিনার খুতবাগুলো খুব সিলেক্টিভ ওয়ার্ড, খুব সিলেক্টেড ভাষায় কিন্তু এগুলো বলা হয় এবং এগুলো খুব সুন্দর চমৎকার শব্দ চয়নের মাধ্যমে করা হয়, যাতে করে সবাই যেন বুঝতে পারে, এই জন্য সহজ করে লেখা হয়। তাহলে মক্কা মদিনার খুতবা শেখা, খুতবা শোনা, মক্কা মদিনার খুতবা শোনার মাধ্যমে আপনি কিন্তু আপনার যেই ল্যাঙ্গুয়েজ স্কিল, যেটা আরবি ভাষা শেখা, কোরআনিক অ্যারাবিক শেখার যে জার্নিটা, এটাকে আপনি সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন। মক্কা মদিনার খুতবা নিয়মিত শুনতে পারেন। দশম যে উপায় সেটি হচ্ছে আরবি শব্দ বাক্য গঠন সম্পর্কে মৌলিক ধারণা রাখা, অর্থাৎ অ্যারাবিক গ্রামার সম্পর্কে আপনার কিছু ধারণা থাকা, আপনার কিছু আইডিয়া থাকা, কিছু আগ্রহ থাকা আরবি গ্রামার শেখার। কারণ কিছু গ্রামার তো আপনার লাগবেই, না হলে আপনি কিভাবে আরবিটা শিখবেন। আমরা আমাদের ক্লাসে দেখিয়েছিলাম যে অ্যারাবিক গ্রামার এবং কোরআনিক অ্যারাবিক গ্রামারের কিছু পার্থক্য আছে। অর্থাৎ অ্যারাবিক গ্রামারটা অনেক বড়, কিন্তু কোরআনিক অ্যারাবিক গ্রামারের গ্রাউন্ডটা কিছুটা ছোট, আপনি চাইলে খুব সহজেই শিখতে পারেন। তাহলে আরবি শব্দ বাক্য গঠন সম্পর্কিত নাহু এবং সরফ, আরবি গ্রামারের দুটো অংশ, একটিকে বলা হয় নাহু, একটিকে বলা হয় সরফ। সরফ শব্দ নিয়ে কাজ করে, শব্দের গঠন নিয়ে কাজ করে, আর নাহু বাক্য গঠন এবং বাক্য নিয়ে, বাক্যকে বিশুদ্ধ করে কিভাবে গঠন করা যায় সেটি নিয়ে কাজ করে। এই নাহু এবং সরফ আরবি শব্দ বাক্য গঠন সম্পর্কে কিছু মৌলিক জ্ঞান আপনার থাকতে হবে এবং সেটি অর্জন করার আগ্রহ আপনাকে রাখতে হবে। আমার প্রিয় ভাইরা, যারাই আমাদের পুরো কোর্সটি করেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কোর্সটি দেখেছেন, সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা এবং অর্থ বুঝে কোরআন পড়ার তৌফিক দান করুন। আমাদের এই টোটাল জার্নিটা, এই টোটাল জার্নিটাকে আরও সৌন্দর্যমণ্ডিত করুন। আমরা যেন আরও কোরআনের কাছে চলে যাই, আমরা যেন আরও আল্লাহর কাছে চলে যাই এবং কোরআন শেখার এই পদযাত্রায় আল্লাহ আমাদেরকে সবাইকে সফল করুন এবং আমাদের এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমাদের পরকালের নাজাতের কারণ করুন। সবাই যেখানেই থাকুন ভালো থাকবেন, কোরআনের সাথেই থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহুম্মা আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।